ভারত- বাংলাদেশ সীমান্তবর্তী ইন্দিরানগর গ্রাম পঞ্চায়েত এলাকার সাব্রুমের শস্য ভান্ডার হিসেবে পরিচিত গোবিন্দ মাঠের চাষিদের মাথায় হাত। সাম্প্রতিক বন্যায় গোবিন্দ মাঠে দুই দুটি নদীর বাঁধ ভেঙে জল প্রবেশ করে এবং ফসল নষ্ট হয়। এ যেন গোদের ওপর বিষ ফোঁড়ার মতো। বন্যার জল প্রবেশ করে ফেনী নদীর তীরে কাঁটা তারের ওপারে থাকা চার নম্বর এলআই প্রজেক্টে বিদ্যুৎ পরিবহনের জন্য বিদ্যুৎ দপ্তরের ট্রান্সমিটারটি বিকল হয়ে যায়, যার ফলে এই বিস্তীর্ণ এলাকায় সেচের জন্য জল উত্তোলন করা যাচ্ছে না। সেচের জলের অভাবে চাষিরা শীতের ফসল করতে পারছেন না। জমির মালিক হারাধন দাস ক্ষোভ প্রকাশ করে বলেন, নষ্ট হয়ে যাওয়া বিদ্যুৎ দপ্তরের ট্রান্সফ ট্রান্সমিটার রিপিট নষ্ট হয়ে যাওয়া বিদ্যুৎ দপ্তরের ট্রান্সমিটার সারাইয়ের জন্য দপ্তরকে লিখিতভাবে জানানো হলেও এখনও অবধি ট্রান্সমিটার সারাইয়ের কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। গোবিন্দ মাঠ এলাকার কৃষকরা দাবি জানান যেন দ্রুত এই ট্রান্সমিটারটি সারাই করে সেচের জলের ব্যবস্থা করতে দপ্তর কর্মচারী। গোবিন্দ মাঠ এলাকার কৃষকরা দাবি জানান যেন দ্রুত এই ট্রান্সমিটারটি সারাই করে সেচের জলের ব্যবস্থা করতে দপ্তর কার্যকরী পদক্ষেপ গ্রহণ করে।
আমার নাম হারাধন দাস, আমি বটতলা পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমাদের জায়গা জমি যা কিছু আছে এই ইন্দিরানগর সীমানার ভিতর আছে। আমরা ফ্লাডের পরে আমাদের এখানে যে ট্রান্সফরমার খারাপ হয়েছে এখন পর্যন্ত তা ঠিক করা হয়নি, কিন্তু এর ফলে কৃষকরা ফ্লাডের পরে কোনো ক্ষেত করতে পারে নাই। এখন প্রকৃতিও যে সবজির ক্ষেতও তা জলের অভাবে নষ্ট হচ্ছে। এখন জ্বালাও বসানো গেছে না। এখন যে ভবিষ্যতে যে আবার ধান চাষের ব্যবস্থারও তারও কোনো গ্যারান্টি নাই। আমরা বারবার বলা সত্ত্বেও দরখাস্ত দেওয়া হয়েছে, কিন্তু তার উপর এখন পর্যন্ত কোনো অ্যাকশন নেওয়া হয়নি। তাই এখন যে ধানের কালেকশন হবে, যেখানে এক সপ্তাহ দশ দিন ধান কালেকশন করতো, এখানে এখন তিন দিনের মতো দেওয়া হয়েছে। দুই দিনে দুই দিনের ধান পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। আমার নিজের ধানও পুকুর থেকে জল দিয়ে তারপর রোয়া লাগানো হয়েছে, কিন্তু ক্ষেত কতটুকু হয় জানি না।
Bureau report, Hallabol.